589 জনের পাসপোর্ট বাতিল, বিপাকে হাসিনার মন্ত্রী এমপিরা। তারা হায়নার মতো লুকিয়ে আছে, যে কোনো সময় আক্রমণ করবে, মন্তব্য করেছেন মির্জা ফখরুল। এবার বিস্তারিত সংবাদ। শেখ হাসিনা সরকারের সাবেক মন্ত্রী, এমপি ও তাদের পরিবারের সদস্যদের নামে ইস্যু করা বিশেষ প্রতাধিকারভুক্ত লাল পাসপোর্ট বাতিল এবং সংরক্ষিত ব্যক্তিগত তথ্য জব্দ করা হয়েছে। এছাড়া বাতিল পাসপোর্ট ব্যবহার করে তারা যাতে বাংলাদেশ ত্যাগ বা তৃতীয় কোনো দেশ ভ্রমণ করতে না পারেন, সে বিষয়ে কঠোর নজরদারির নির্দেশ দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। সাবেক মন্ত্রী, এমপি ও তাদের পরিবারের সদস্য মিলিয়ে এ পর্যন্ত 589 জনের পাসপোর্ট বাতিল করা হয়েছে। যুগান্তরের প্রতিবেদনে এসব তথ্য উঠে এসেছে। সংশ্লিষ্টরা বলেছেন, এ পদক্ষেপের ফলে শেখ হাসিনা সহ ইতিমধ্যে যারা সীমান্ত অতিক্রম করতে সক্ষম হয়েছেন, তাদের পক্ষে বিদেশের মাটিতে নির্বিঘ্নে চলাচল করা কঠিন হয়ে পড়বে। এছাড়া হাতে বৈধ পাসপোর্ট বা স্বীকৃত ভ্রমণ দলিল না থাকায় বন্ধ হবে রাজনৈতিক আশ্রয়ের পথ। একটি সূত্র জানায়, সরকারের পতনের পরপরই হাসিনার মন্ত্রী, এমপি ছাড়াও 14 দলীয় জোট নেতাদের পাসপোর্টও বাতিল করা হয়েছে। এছাড়া আওয়ামী লীগের আশীর্বাদ পুষ্ট সাবেক সচিব, উচ্চপদস্থ সরকারি কর্মকর্তা, চুক্তিভিত্তিক নিয়োগপ্রাপ্ত বিভিন্ন সংস্থা প্রধান ও পদত্যাগকারী ভিসিদের পাসপোর্ট নবায়নে এখন ব্যাপকভাবে কড়াকড়ি আরোপ করা হয়েছে। এদের মধ্যে যারা লাল পাসপোর্ট জমা দিয়ে সাধারণ পাসপোর্টের আবেদন করেছেন, তাদের ক্ষেত্রে অন্তত দুটি গোয়েন্দা সংস্থার ছাড়পত্র প্রয়োজন হবে। গোপালগঞ্জে স্বেচ্ছাসেবক দলের সভাপতির গাড়ি বহরে হামলা এবং প্রাণহানির ঘটনায় উদ্বেগ প্রকাশ করে নেতাকর্মীদের সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। একটি বিশেষ গোষ্ঠীকে ইঙ্গিত করে ফখরুল ইসলাম আলমগীর বলেন, পরিষ্কার বোঝা যাচ্ছে তারা হায়নার মতো লুকিয়ে আছে এবং যে কোনো সময় আক্রমণ করবে। সে আক্রমণকে আমাদের প্রতিহত করতে হবে। শনিবার বিকেলে রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে এক স্মরণ সভায় বিএনপি মহাসচিব এ তথ্য জানান। এ সময় ছাত্র জনতার গণ অভ্যুত্থানে অর্জিত বিজয়ে অন্তর্তুষ্টিতে না ভুগে সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান মির্জা ফখরুল। তিনি বলেন, আজকে আমরা সবাই বলছি যে স্বাধীন হয়েছি, হয়তো হয়েছি, কিন্তু নাগিনীরা ছড়াইছে নিঃশ্বাস। তাদের চক্রান্ত তারা বিভিন্নভাবে ছড়াচ্ছে এবং আমাদের বিভক্ত করার চেষ্টা করছে। আজকে আমাদের সবচেয়ে যেটা প্রয়োজন সেটা হচ্ছে ইস্পাত দৃঢ় ঐক্য। যে ঐক্য নিয়ে আমরা 16 বছর লড়াই করেছি, সেই ঐক্যকে অটুট রাখা এবং কোনো মতেই তাদের চক্রান্তে পা না দেওয়া। তিনি আরো বলেন, আসুন আমরা সামনের দিনগুলোতে পেছনে ফিরে না তাকাই। সামনের দিনগুলোতে আমরা গণতন্ত্রের পক্ষে, দেশের পক্ষে, জনগণের পক্ষে এগিয়ে যাই।